বিসমুল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। ফোর জিরো সেভেন গাড়ি যারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি কেবিন অরিজিনাল কালার আছে। গাড়িটির কেবিনের কালার অরিজিনাল, কোনো গাড়িটি অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়নি। গাড়িটি বিক্রি করা হবে। যারা আপনারা ক্রয় করতে চান, গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন ভাই ফোন দেন যে, ভাই, এটা ফোর জিরো সেভেন গাড়ি লাগবে। তাদের জন্য এই গাড়িটি আমরা ভিডিও ছাড়লাম। ভিডিওটি দেখবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। গাড়িটি মডেল ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি কেবিন অরিজিনাল কালার, টুকটাক একটু কেবিনের কাজ আছে, কিন্তু কালার অরিজিনাল। গাড়িটি রানিং গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে এবং টায়ার সাত পঞ্চাশ ষোলো, ছয়টি টায়ারেই ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটি কী অবস্থা আছে। চেসিসে ফ্রেশ আছে, স্টিল বডি, টায়ারের কন্ডিশনও আপনার ভালো আছে। গাড়িটি আপনারা দেখেন এবং গাড়িটির কোনো কাজ নেই, রানিং গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে। যেসব ভাইরা আপনারা ফোন দেন, ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কেমন আছে। ষোলোর মডেল।